ওবাদুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আমি এই ধরনের আপনার কাছে আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেকটা আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা এত ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোট নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হয় পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলে তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে করতে আসলে না আপনার যে আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেকটেড বডি রাইট সেই ইলেকটেড বডি কনস্টিটিউশন অ্যাসেম্বলি হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান করবেন নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়ার দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি না বিষয়টা তো হচ্ছে কি সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই সেটা তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা যদি আপনার বাতিল করে দিত সংবিধানকে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতো তাহলেই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানেই হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাক করা আমি মনে করি এই আলোচনাগুলো খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা যাতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের তো আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখন এই আপনার এই বিপ্লব হয় ওই তখন কি ছাত্রদেরই বা আপনার কোনো রকমের একটা অর্গানাইজড পলিটিক্যাল পলিটিক্স দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই আমরা সবাই খুশি বলে যাচ্ছি যার যেমন খুশি এটা ঠিক না তো বাস্তবতা বলতে হবে সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন আহ সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না

একসাথে বিপ্লবের কথা বলেছি বিপ্লবও করেছি যুদ্ধও করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারকে বিপ্লবী সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে তারাকে বিপ্লবী বাহিনী লাগবে তা না ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্টেন করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশ্নকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করতে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্ব যা যুবদলের ওপরে কেন চাপাচ্ছেন আপনার যুবদল যে করেছে তার প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা সবসময় আমরা লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা সম্পর্ক নেই এটা গভর্নমেন্ট পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই ছেলে যারা আপনার হয়তো সেখানে এক ছিল তারা করেছে তার যুব কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে যুবদার পার্টি কখনোই ছিল না তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে এটা আসলে ঠিক আমি এই রিপোর্টের সঙ্গে ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচনও লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর ছিল তা দখল করে নিয়েছে এই আশি ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কিভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগত আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে আমার পলিটিশিয়ান হিসেবে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা পজিটিভভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামায়াত ইসলাম কি বলল না বলল কবে কি বলেছে না বলেছে এগুলো আমি খুব বেশি দেখিনি আমি সত্য কথা বলছি আমি মনে করি যে জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে এফআইএসএস বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং করে তখন আমরা সেগুলো চিন্তা করতে কি না জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধ হয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সবসময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা একদিন দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা এখন কেমন মানে আমি আর নাম খুবই খুবই ভালো আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজেরা নিজেদের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নেই যুগপথ আন্দোলনের বিষয়টা নেই বাট উই আর আজকে তো মোস্তফা মসিন মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পারা যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে কালের কণ্ঠকে আপনি কি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখানে জাতীয় সরকার নিয়ে একটি প্রশ্ন আসছিল সেখানে আপনি বলছিলেন যে আহ এরই মধ্যে আন্দোলন অংশগ্রহণকারী দল নিয়ে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলেছি এই জাতীয় কি নির্বাচন পরবর্তী হবে এটা কিসের ভিত্তিতে আপনার জাতীয় সরকার আমরা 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 বলেছিলাম যখন আমরা আপনার যুগবন্ধ আন্দোলনে যাই সমস্ত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করি এটা ছিল আমাদের প্রায় দুই তিন বছরের একটা প্রক্রিয়া দুই তিন বছরের এই প্রক্রিয়ার পরে আমরা এখানে আপনার চিন্তা করেছিলাম যে আমরা আন্দোলন করব নির্বাচন হবে। নির্বাচনে আন্দোলনকারী দলগুলো যারা পার্লামেন্টে আসবে অথবা আসবে না তাদেরকে সঙ্গে নিয়ে একটা আপনার জাতীয় সরকার গঠন করা এই জন্য আমরা যে একত্রিশ দফা দিয়েছি এই একত্রিশ দফাকে বাস্তবায়ন করার ব্যাপারটা আমাদের একার পক্ষে খুব ডিফিকাল্ট হবে সমস্ত দলগুলোকে সম্পৃক্ত করে আমি মনে করি যে আপনার এই ক্রাইসিস পিরিয়ডে যখন একটা চ্যালেঞ্জিং পিরিয়ড আসে তখন বেস্ট হচ্ছে যে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা আমার আমাদের বক্তব্য আমাদের বক্তব্য মূল বিষয়টাই ছিল জাতীয় ঐক্য সেই জাতীয় ঐক্য আমরা সৃষ্টি করতে পেরেছিলাম বলেই কিন্তু হাসিনাকে এত দ্রুত চলে যেতে হয়েছে অন্য একটা প্রসঙ্গ এই প্রসঙ্গে আসলে আপনাকে বারবার এই প্রসঙ্গে উত্তর দিতে হয়েছে যে অন্তর্বর্তী সরকারে কি কোনো স্থানীয় সরকারের নির্বাচন করা উচিত আমি আমি আমার বলছি এখন ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি তবে স্থানীয় অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি জাতীয় মানে অনেক ক্ষেত্রে বলা যে প্রতিনিধি